তো আমরা কিন্তু সবাই নির্ঘুম রাত কাটিয়েছি গতকালকে। তো একটা অ্যাওয়ার্ড শোর পেছনে আসলে কতগুলো মানুষের অক্লান্ত পরিশ্রম কাজ করে, আর সেটা গতকালকে আমি নিজে না দেখলে আসলে ফিল করতে পারতাম না। আর আমরা যারা টেলিভিশন পর্দায় বা অন স্ক্রিন অ্যাওয়ার্ড ফাংশনগুলো দেখি, তাদের আসলে ধারণাই নেই যে এটার পেছনে কতটা পরিশ্রম এবং কষ্ট এবং কতটা প্রি প্রোডাকশনের কাজ আছে। সো আমাদের যদি আজকের এই আসরেও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি as a face of BIFA আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের ভুলগুলো শুধরানোর চেষ্টা করছি এবং ইনশাল্লাহ নেক্সট ডে আমরা এই অ্যাওয়ার্ড ফাংশনটাকে ইন্টারন্যাশনালি নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আসলে এই বছরে আপনারা জানেন যে আমাদেরকে আসলে এই ইভেন্টটা নামানোর জন্য অনেকই কাঠখোট্টা পার করতে হয়েছে। এখন যেহেতু অ্যাওয়ার্ড ফাংশন অনেক বেশি হয়, সো ডেফিনেটলি আমাদের বাইফা অ্যাওয়ার্ডসটা কিভাবে প্রথম সারিতে যাবে বা কেন মানুষ এটাকে স্মরণীয় করে রাখবে, এটার জন্য আমাদের অনেক কাজ করতে হয়েছে। Thanks to our full team and celebrities, performers এবং best wishes to the nominees. আসলে হার জিত তো থাকবেই, কেউ কেউ পুরস্কার পাবে, কেউ কেউ বা এবছর পাবে না, নেক্সট ইয়ার পাবে। সো বাইফা অ্যাওয়ার্ডস এর নমিনেশনস পাওয়াটাও এখন অনেক আর্টিস্টদের কাছে একটা স্বপ্নের মতো। এই জায়গাটা আমি যখন জানতে পেরেছি, আমার কাছে খুব ভালো লেগেছে যে আমাদের এখানে অ্যাওয়ার্ড পাওয়াটার চেয়েও নমিনেট হওয়াটাও অনেক আর্টিস্ট, ডিরেক্টরস এবং যারা হচ্ছে শিল্প অঙ্গনে আছে তাদের একটা ড্রিমের মতো। ডেফিনেটলি আমাদের এখানে অনারেবল জুরি প্যানেল থেকে বিচার কার্য সম্পূর্ণ করার পরই আমরা আসলে সম্মাননা তুলে দিচ্ছি। আপনারা অ্যাওয়ার্ড ফাংশনটি দেখলেই বুঝবেন যে এখানে বেস্ট যারা তাদেরকেই শুধুমাত্র সম্মাননা দেয়া হচ্ছে, কোনো প্রকার স্বজনপ্রীতির ভিত্তিতে নয়। যেমন আমি as a face of BIFA Awards আমি নিজেই কিন্তু গত আসরেও অ্যাওয়ার্ড নিয়েছি as a best brand promoter. এবছর কিন্তু আমি কোনো অ্যাওয়ার্ডইও না, নমিনিও না। তো এটা হচ্ছে আমাদের জায়গাটা যে যেহেতু আমরা বাইফার ফ্যামিলি, সো আমাদের ফ্যামিলির কেউ আসলে এইখানে অ্যাওয়ার্ডের নমিনেশন নাই। তো এখান থেকে আসলে বোঝা যায় যে আমরা কতটা স্ট্রিক্ট রেখেছি, এন্ট্রি কার্ড থেকে শুরু করে নমিনেশনের জায়গাটা, অ্যাওয়ার্ড রিসিভিং এর জায়গাটা, ইনফ্যাক্ট পারফরমেন্সের জায়গাতেও আমরা একদম বেস্ট আর্টিস্টদেরকে নিয়ে এসেছি, যারা হচ্ছে ডান্স খুব ভালো করে, গানের ক্ষেত্রে যারা বেস্ট সিঙ্গার্স আছে। আপনারা দেখেছেন আজকে আজীবন সম্মাননারও একটা আয়োজন রয়েছে, সো আশা করি ভালো লাগবে। আসলে আমি এখনো এই বিষয়ে অত বেশি নলেজ গ্যাদার করি নাই। সো যেহেতু বাইফা এওয়ার্ডস নিয়ে এই বিগত দিনগুলোতে অনেক বেশি ব্যস্ত ছিলাম। আমি আমার লাইভ প্রমোশনের কাজগুলো আসলে স্টপ রেখেছি বাইফা অ্যাওয়ার্ডসের জন্য। অনেক মিটিং ছিল আমাদের এবং অনেক প্রি প্রোডাকশনের কাজ ছিল। সো যে বিষয়টা আপনি উল্লেখ করলেন ওই বিষয়টা আসলে আমি সত্যিই জানি না। আমি যদি জানতে পারি তাহলে অবশ্যই ফিডব্যাক দিই। ঈদ নিয়ে আসলে প্রস্তুতি থাকে যে যেহেতু এবারে কোরবানি ঈদ, সো যেহেতু কোরবানি জায়েজ আছে, সো ওটা নিয়ে ব্যস্ততা থাকবে, গরু নিয়ে ব্যস্ততা থাকবে। আর এবার ইচ্ছা আছে একটু বাচ্চাকে নিয়ে ঘুরতে যাওয়ার কোথাও, তো এটাই আর কি প্ল্যানিং, আর তেমন কিছু নেই।
বাইফা অ্যাওয়ার্ড আমার কাছে মনে হয় যে এটা তাদের চতুর্থবার। আমার মনে হয় যে আহ, তাদের আয়োজন প্রতিবারই অনেক বড় হচ্ছে। খুব ভালো লাগছে যে বাংলাদেশের মতো জায়গায় আম, বেশ কয়েকটা বড় অ্যাওয়ার্ডের মধ্যে বাইফাও একটা বড় অ্যাওয়ার্ড এবং আহ, এবার আমি নমিনেশনেও আছি। তো সবকিছু মিলে ভালো লাগছে। ওদের আয়োজনটা বেশ আহ, বড় এবং আপনাদের সবার উপস্থিতি মিলিয়ে আমার মনে হয় যে এটা ডে বাই ডে অনেক ভালো করছে। না, মানে আমি তো বললামই যে বাইফা অ্যাওয়ার্ড প্রতিবারই আহ, মানে তাদের চতুর্থবার এবং তারা বেশ বড় আয়োজন করেছে এবার, আর আমার নমিনেশনও থাকতে পেরে ভালো লাগছে। সো আমার অনেক কলিগদের সাথে দেখা হবে এবং এই অ্যাওয়ার্ডগুলোর সাথে শুধু কলিগ না, আপনারা আছেন, আমরা সবাই মিলে আসলে আহ, এই যে একটা গেট টুগেদার এবং সাথে কাজের একটা স্বীকৃতি, তো সব মিলে আমার মনে হয় যে আজকের এই ইভিনিংটা অনেক বেটার কিছু হবে সবার জন্য ইনশাআল্লাহ।
প্রতিবারই দেখি স্টেজ পারফরমেন্স মাঝে মাঝে আহ, থাকে, আসলে এবারে থাকছে কিনা?
আহ, না, আজকে আমি পারফরমেন্স করতে পারছি না because of আমার কাজের জন্য আমি রিহার্সেল করতে পারিনি। আমার উইদাউট রিহার্সেল আসলে পারফরমেন্স করা উচিত না। আহ, তবে আমাকে আমার মনে হয় যে পরবর্তীতে আরো সুন্দর করে রিহার্সেল করে পারফরমেন্স করবো ইনশাআল্লাহ। Thank you so much.
Award প্রোগ্রামে আসলে তো প্রতিবারই অনেক এক্সাইটমেন্ট কাজ করে এবং আজকেও প্রচন্ড রকম এক্সাইটমেন্ট কাজ করছে, দ্বিগুণ অ্যাকচুয়ালি, because আজকে তো শ্যামা কাপের জন্য হচ্ছে গিয়ে নমিনেশন পেয়েছি এবং একটা আহ, যদি অ্যাওয়ার্ড পাই খুব ভালো লাগা কাজ করবে এবং নিজের কাজের জন্য হচ্ছে যখন রিকগনিশন পাওয়া হয় it feels really good. <laughs> So I don't know, but excitement তো কাজ করছে। আমি সো হোপফুল, যদি পাই খুবই ভালো লাগবে আমার। আহ, এর মধ্যে হচ্ছে কি আমার তিনটা সিনেমার কাজ কমপ্লিটলি শেষ করা হয়েছে, পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। একটা হয়তো বা এই কুরবানি ঈদে আসতে পারে, এখন আমি শিওর না, যদি আসে তাহলে তো আহ, ভালো, সেটা তখন আমি জানাতেও পারবো, কারণ এখনো যেহেতু শিওর না সেটা নিয়ে আমি প্রপারলি কিছু বলতেও পারছি না। বাট এছাড়া নাটক করছি, বাকি যেসব কাজ সেগুলোও করছি, কাজ কাজের মধ্যেই আছি। এই আজকের আজকের লুকটা হচ্ছে কি, যেহেতু আমি শ্যামা কাপের জন্য অ্যাওয়ার্ডের নমিনেশন পেয়েছি, সো আমি একটু শ্যামা শ্যামাকে মাথায় রেখে একটু ট্রেডিশনাল ওয়েতে, গাউন না শাড়ি ট্রেডিশনাল ওয়েতে, সেটার সাথে ফিউশন করে নীলাকে মডার্ন ওয়েতে কিভাবে আহ, আনা যায় একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে, সেটা ট্রাই করেছি আমি।
কিনা এর আগে
না, এর আগে আসলে আমি এভাবে অ্যাওয়ার্ড প্রোগ্রামে কখনোই আসিনি, একটু ট্রেডিশনাল ওয়েতে, যেহেতু আমার ক্যারেক্টারটা শ্যামা কাব্য এবং শ্যামা হচ্ছে প্রচন্ড রকম ট্রেডিশনাল একটা মেয়ে, তাকে যাতে আমি একটু আনতে পারি আমার লুকের সাথে, সেটা আমি একটু ব্লেন্ড করার ট্রাই করেছি।
হ্যাঁ, আসলে আমরা সবাই আর যারা অ্যাক্টর আছি বা হচ্ছে আমাদের প্রফেশনে যারা আছে, সবাই এত ব্যস্ত থাকে, ওরকম করে নিজেদের করে খুব একটা দেখা সাক্ষাতের সময় হয়ে ওঠে না। কিন্তু অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমরা সবাই সবাইকে দেখতে পাই এবং সবাই হচ্ছে গিয়ে সেজে গুজে আসে, অনেক ঈদের আমেজের মতো একটা ভাইব পাওয়া যায় এবং অনেক পারফরমেন্স হয়, গান হয়। আমি খুব এনজয় করি award program. Thank you so much everyone.
খুবই ভালো লাগছে, যেহেতু আয়োজকদের মধ্যে আমি একজন, আমি বাইফা ডিরেক্টোরিয়াল বোর্ডে আছি। তো আমাদের সবারই তো মানে ইচ্ছা থাকে যে আমরা খুব ভালো কিছু দেশের সামনে রিপ্রেজেন্ট করব, আর খুব ভালো একটা জায়গায় আমাদের দেশের শিল্পীদের তাদের কাজের যে একটা স্বীকৃতি সেটা আমরা দিতে চাই। তো খুবই ভালো লাগছে শিল্পীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আপনাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এবং দেখতেই পাচ্ছেন যে হল পুরো জমজমাট। তো এখন পর্যন্ত আমরা স্যাটিসফাইড, বাকিটুকু কি হয় সেটুকুর অপেক্ষায় আছি। স্বজনপ্রীতির ব্যাপার যদি বলেন, আমি একজন ডিরেক্টরিয়াল বোর্ডের একজন পার্সন হিসেবে বলতে পারি, আমার চোখের সামনে স্বজনপ্রীতির এমন কোনো কিছু আমি এখন পর্যন্ত ঘটতে দেখিনি, এমন কিছু ঘটেনি। এবং আপনারা যখন দেখবেন যে কেউ এক কোনো একজন শিল্পী তিনি অ্যাওয়ার্ড পাচ্ছেন, আপনি নিজেই বুঝবেন যে সেই শিল্পী আসলেই সেই অ্যাওয়ার্ডটা পাওয়ার যোগ্য কিনা। অবশ্যই যিনি ডিজার্ভ করেন তাদেরকেই আসলে আমরা সম্মানিত করার চেষ্টা করছি। সবচেয়ে বড় কথা আরেকটা ব্যাপার হচ্ছে যে জুরি বোর্ড, আমাদের জুরি বোর্ডে যারা আছেন তারা কিন্তু বাংলাদেশের মানে স্বনাম খ্যাত এবং তারা অনেক এক্সপিরিয়েন্স, তো তাদের বিচার, তাদের মূল্যটাও কিন্তু, তাদের মূল্যায়নটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। খুবই চমৎকার একটা অনুভূতি, কারণ চোদ্দ পনেরো বছর পরে আমার দেখাও হয়েছে তার সাথে এবং একটা ইন্টারভিউ দিয়েছি। সেই ইন্টারভিউটাও মানুষ গানের মতো করেই কিন্তু গ্রহণ করেছে। প্রচুর দেখলাম ভিউ হয়েছে, প্রচুর মানুষজন চায় যে এই জুটি আবার ফিরে আসুক, তারা আবার কাজ করুক। তো যেহেতু আর কাজ করছি না, এরকম হয়তো বা হবে না, তবে এই ভালোবাসাটা সারা জীবন মনে থাকবে। আর এই ভালোবাসাটা রেখে যেন মানে আমৃত্যু রাখতে পারি, সেই দোয়া সবাই করবেন আমাদের জন্য।
আবার নতুন করে তার সাথে কাজে দেখতে পাবে কিনা দর্শকরা চাচ্ছে, আসলে নামটা নিয়ে আমরা শুনতে চাই আপনার সঙ্গে, আপুর নামটা নিয়েই বলবেন আসলে দর্শকরা সঙ্গে আছে।
আচ্ছা, সায়না আমিন তার জীবনের প্রয়োজনে এখন ইংল্যান্ডে থাকে, আমি বাংলাদেশে থাকি। তিনিও কাজ ছেড়ে দিয়েছেন, আমিও কাজ ছেড়ে দিয়েছি, তাই দুজনের একসাথে সামনে কাজের কোনো সম্ভাবনা নেই। তবে মানুষের এই ভালোবাসাটা নিয়ে আমরা থাকতে চাই, আপনাদের দোয়া চাই।